দীপ্ত ছিল মাঝে মাঝে এদিক দিয়ে দাঁড়ানো ছিল দীপ্ত ছাত্রকে প্রমাণ দিয়েছে ওর সাথে একটা রামদানি এদিক দিয়ে হামলা করছে এটা ঝালাই দাও এদিক দিয়ে একবার ভাই এটুক পুরো ভাঙা পড়ে যাচ্ছে প্রায় দুই তিনশো মানুষ একসাথে এদিকে ইয়ে করছে কারণ ওদিক দিয়ে এদিক দিয়ে হামলা করছে ওদিক দিয়ে সব দিক দিয়ে একবার চাপায় ফেলেছে আমাদের ছাত্রদের এই যে এদিক দিয়ে অনেকে ওঠার চেষ্টা করছে এটা ওঠার চেষ্টা করছে পুলিশ ছাত্রী কাউকে উঠতে নাই আঠারোই জুলাই সকাল সারানোর বাসার থেকে মানে কলেজে গেছিল ও এখানেই থাকতো কলেজ তো ওইখানে কলেজ করেই মানে সন্ধ্যার সময় মানে এখানে ঘুরতো ওই যে জায়গাটায় মারা গেছে এখানেই বেশি থাকতো এই নির্মমতা তো বলার মতো না মানে অনেক ছেলেরাই মানে উঠে গেছে উঠছিল ওইখান দিয়ে মানে ওই যে ওই জায়গাটা দিয়ে উঠছিল পুলিশে বাড়ি দিয়া বা ছাত্রলীগের প্লান বাড়ি দিয়া না হয়েছে আমি এমনই আবার কিন্তু মাঝে বুঝতেই পারলাম না ও তো বিপদে বসছে বাঁচা বাজে উ গায় চিৎকার দেয় হাতটা দিয়ে লড়া চলে দেয় কিন্তু কে বলে সাহায্য না এই তো শান্ত কিন্তু অন্য একটা মানুষের চেয়ে আলাদা অনুভব করছি ও শহীদ হওয়ার পরে ওর ফেসবুক প্রোফাইলে লেখাটা দেখলাম যে যে হৃদয় শাহাদাতের উচ্চ লালন করে সে কখনো হতাশ হয় না বয়সের ছোট কিন্তু বড় বড় সিনিয়রদের সাথে চলাফেরা করছে শান্তমণি খুব মেধাবী ও অ্যাকাউন্টিং স্টুডেন্ট ওকে পাসপোর্ট রেডি করতে বলছিল ওই স্টুডেন্ট বিষয়ে বাইরে যাবে সুশিক্ষা শিক্ষিত হয়ে ভালো একটা অ্যাওয়ার্ড নিয়ে আসবে সেরা মা হব আমার আকাঙ্ক্ষা ছিল আল্লাহ তালা আমাকে এত বড় অ্যাওয়ার্ড দিয়েছে আল্লাহ যেন তার শাহাদ কবুল করে একটু হাত কাটলে রক্ত বেরো এলি শিলা ভাইলে ভাই কান্না করতে যতক্ষণ রক্ত বেরোত ততক্ষণ সে কান্না করতে আমার সেই ছেলে কি রক্তাক্ত হয়ে গেলে

না তুমি হারাবার ব্যথা জানে পলাশির প্রান্ত হারিয়ে গেছে যেখানে মাহে সোনার নলুখানি গোলা ক্ষেতের ফসল সাজানো ফুলদানি এ হারানোর বেদনা তুমি রেখো অন্তরে দেখবে তোমার দুঃখ লুকাবে পলাশির প্রান্তরে